হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি বানাবো চালের গুঁড়ো দিয়ে একদম সাদা সাদা নরম তুলতুলে রুটি, আর তার সঙ্গে থাকবে মাংসের ঝোল। তো চলো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো এখানে আমি প্রথমে মাংসটাকে রান্না করে নেব। তো এখানে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা দেওয়ার পরে এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি আর দিয়ে দিচ্ছি 4টে এলাচ। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর তেলের সঙ্গে পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নেব। তো তেলের সঙ্গে পেঁয়াজ কুচিটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিচ্ছি মাংস। তো এখানে আমি মাংসটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মাংসটাকে তেলের সঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না মাংসের জলটা বেরিয়ে যাচ্ছে। তো দেখো মাংস থেকে কিন্তু সম্পূর্ণ জলগুলো বেরিয়ে গেছে। এবার আমি এতে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তারপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো মাংসতে এই সব মশলাগুলো দিয়ে দেওয়ার পরে এবার আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মাংসের জলটা শুকিয়ে যাচ্ছে।
মাংসটাকে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেওয়ার পরে মাংসের জলটা একেবারে শুকিয়ে গেছে আর এর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে এবার আমি এতে দিয়ে দেব সামান্য পরিমাণ জল। তো এখানে আমি মাংসতে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। তো এবার আমি মাংসটাকে কিছুক্ষণ জাল করে নিচ্ছি যতক্ষণ না এটা ফুটে যাচ্ছে। তো মাংসের ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর জিরে গুঁড়ো। আর সবশেষে আমি এতে দিয়ে দেব মিট মশলা। তো এখানে আমাদের মাংসের ঝোলটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দিচ্ছি। তো এবার আমি চালের গুঁড়োর রুটিগুলো বানিয়ে নেব। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল আর তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার জলটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। তো এবার দেখো আমি জলটাকে কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো এবার আমি এই গরম জলের মধ্যে চালের গুঁড়োগুলোকে দিয়ে দেব।
তো এবার দেখো আমি কিন্তু চালের গুঁড়োর সঙ্গে জলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে সামান্য ঠান্ডা করে নেব। তো এগুলোকে একটা পাত্রের মধ্যে নিয়ে এটাকে খুব ভালো করে মালিশ করে নিতে হবে। তো এখানে আমি অল্প করে হাতে জল দিতে থাকবো আর এটাকে ভালো করে মালিশ করতে থাকবো। তো আমার চালের গুঁড়োর ডোটা একেবারে রেডি হয়ে গেছে। এবার আমি রুটিগুলোকে বানিয়ে নেব। তার জন্য আমি এখানে অল্প পরিমাণ ডো নিয়ে নিয়েছি আর এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মালিশ করে নিচ্ছি। আর এই ডোটাকে তোমরা যত মালিশ করবে রুটিটা কিন্তু ততটাই সুন্দর হবে আর রুটির সাইডটা কিন্তু ফেটে যাবে না। তো এবার আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি কিন্তু কয়েকটা রুটি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে সেঁকে নেব। আর এই রুটিগুলো সেঁকার সময় কিন্তু তোমরা চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখবে, যাতে এই রুটিগুলো পুড়ে না যায় আর সাদা সাদা হয়। তো আমি চুলার আঁচটা লো ফ্লেমে রেখে এটাকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিচ্ছি।
তো এখানে দেখো আমি কিন্তু কয়েকটা রুটি আর মাংসের ঝোল নিয়ে নিয়েছি। আর রুটিগুলো কতটা সুন্দর হয়েছে সেটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দাও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। আর আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। আর এটা খেতে কার কার ভালো লাগে সেটাও কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে দিও।